ধন্যবাদ মাননীয় মডারেটর। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সামাজিক অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ। অত্যন্ত যৌক্তিক কারণে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষ অবস্থান করছি। প্রথমে প্রতিপক্ষ দলের বিরোধিতা দ্বারা শুরু করতে চাই। প্রতিপক্ষ দলের প্রথম বক্তার ক্ষেত্র ছিল গুজব সৃষ্টি করা। মাননীয় মডারেটর, আপনার বাসায় যদি আজ চুরি হয়, চুরির দায়টা অবশ্যই চোরের, আপনার নয়। ঠিক একইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল গুজব সৃষ্টি হচ্ছে, গুজব সৃষ্টির দায় যে সকল ব্যবহারকারী গুজব সৃষ্টি করছে এবং যারা গুজব ছড়িয়ে দিচ্ছে তাদের, সামাজিক যোগাযোগ মাধ্যমে নয় মাননীয় মডারেটর। এবং এর মাধ্যমে আমি আমার প্রতিপক্ষ দলের প্রথম ক্ষেত্রটি ভেঙে দিচ্ছি। মাননীয় মডারেটর, করোনার সময় আমরা দেখেছি WHO এবং সরকারের তথ্য অফিস সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে গুজব প্রতিরোধ করছে। গুজব সৃষ্টিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ভূমিকা রাখছে না, বরং গুজব প্রতিরোধে ভূমিকা রাখছে। তথ্যসূত্র উইকিপিডিয়া। মাননীয় মডারেটর, এ পর্যায়ে প্রতিপক্ষ দলের দ্বিতীয় ক্ষেত্রটিতে আসি, রাজনৈতিক সহিংসতা। আমরা যদি উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলন কিংবা উনিশশো সাতচল্লিশ সালের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের দিকে তাকাই, তখনও কিন্তু রাজনৈতিক সহিংসতা ছিল, কিন্তু তখন সামাজিক যোগাযোগ মাধ্যমের অস্তিত্বও ছিল না। মাননীয় মডারেটর, অস্ত্র দিয়ে যুদ্ধ করলে দোষটা কখনো অস্ত্রের হয় না, যে ব্যক্তি অস্ত্র ব্যবহার করছে তার। ঠিক একইভাবে রাজনৈতিক সহিংসতা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ালে দোষ সামাজিক যোগাযোগ মাধ্যমে নয়, বরং যারা রাজনৈতিক সহিংসতা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে তাদের মাননীয় মডারেটর। এবং এরই মাধ্যমে আমি আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় ক্ষেত্রটি ভেঙে দিয়ে গেলাম। এ পর্যায়ে আমি আমার ক্ষেত্র বিশ্লেষণে চলে যাচ্ছি। ডিজিটাল দায়িত্ববোধের অভাব বলতে বোঝাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে নীতি নৈতিকতা না মেনে এবং অসচেতনভাবে চলাচল করাকে। দু হাজার তেইশ সালের প্রথম আট মাসে এক হাজার বিরাশিটি ভুল তথ্য শনাক্ত হয়েছে। তথ্যসূত্র রিউমার স্ক্যানার, বারো সেপ্টেম্বর দু হাজার তেইশ। সামাজিক যোগাযোগ মাধ্যমের অনিয়ন্ত্রিত ব্যবহার দিন দিন বাড়ছে। তথ্যসূত্র এক অক্টোবর দু হাজার বিশ, যায় যায় দিন। মাননীয় মডারেটর, প্রশ্ন উঠতে পারে এত গুজব কেন, এত ভুল তথ্য কেন? কারণ আমাদের ব্যবহারকারীদের মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কে জ্ঞান নেই, অর্থাৎ তাদের অজ্ঞতা। মাননীয় মডারেটর, ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার তেইশ অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিমূলক প্রচারণা, মিথ্যা তথ্য, মানহানি এবং তথ্য প্রযুক্তি সংশ্লিষ্ট অপরাধে পাঁচ বছরের কারাদণ্ড এবং সর্বোচ্চ এক কোটি টাকা জরিমানার ব্যবস্থা করা হয়েছে। যদি ব্যবহারকারীরা এগুলো জানতো, তারা কখনোই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব কিংবা অস্থিরতা ছড়াতো না। মাননীয় মডারেটর, এ পর্যায়ে অর্থনৈতিক স্বার্থ স্বার্থর ক্ষেত্রে আসি। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবার জন্য দেশি বিদেশি গণমাধ্যমের নামে আটান্নটি ভুয়া ইউটিউব চ্যানেল তৈরি করা হয়েছে। তথ্যসূত্র চ্যানেল টোয়েন্টি ফোর, তিন এপ্রিল দু হাজার চব্বিশ, যার মধ্যে বিবিসির নামে অন্তত পক্ষে দশ থেকে এগারোটি, যার প্রধান উদ্দেশ্য অর্থনৈতিক স্বার্থ। মাননীয় মডারেটর, এখানে সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু ভুয়া চ্যানেলগুলো তৈরি করছে না। মাননীয় মডারেটর, ধরুন আপনাকে পৃথিবীর সব থেকে বিলাসবহুল গাড়িটি কিনে দেওয়া হলো, কিন্তু আপনি সেটি চালানোর ক্ষমতা রাখেন না, আপনি দুর্ঘটনায় পড়লে দায়টা আপনার নয়, গাড়িটি। ঠিক একইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের দোষ। এরই মাধ্যমে প্রমাণ হয় সামাজিক যোগাযোগ মাধ্যম নয় বরং ভুয়া খবর ও ব্যবহারকারীর অজ্ঞতা সামাজিক অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ। ধন্যবাদ মাননীয় মডারেটর।